Tunir thaku বাবার গল্প। একটা ছোট্ট গ্রামে থাকত টুনি নামে একটা মিষ্টি মেয়ে। টুনির বয়স মাত্র ৮ বছর, কিন্তু তার কৌতূহল আর কল্পনার জগৎ ছিল অনেক বড়। সে ছিল খুবই দুষ্টু, আবার খুব আদরেরও। টুনির সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন তার ঠাকু বাবা, একজন বয়স্ক, দাড়িওয়ালা, চোখে চশমা পরা মজার মানুষ। ঠাকু বাবা ছিলেন গল্পের এক জাদুকর। রোজ সন্ধেবেলা উঠোনে বসে টুনি আর গ্রামের আরও কয়েকজন ছেলেমেয়ে গোল হয়ে বসত, আর ঠাকু বাবা শুরু করতেন তার জাদুময় গল্প বলা। একদিন টুনি তার ঠাকু বাবাকে জিজ্ঞেস করল,
ঠাকু বাবা, তোমার ছোটবেলাটা কেমন ছিল?
ঠাকু বাবা হেসে বললেন,
তাহলে শুন টুনি, আজ বলি আমার শৈশবের এক রোমাঞ্চকর গল্প।
ঠাকু বাবা শুরু করলেন।
তখন আমি তোমার মতোই ছোট। আমাদের বাড়ির পেছনে ছিল একটা বড় বাগান। সেই বাগানে ছিল একটা বিশাল বটগাছ। সবাই বলতো, গাছটার মধ্যে নাকি এক বুড়ো জাদুকর থাকে। কেউই তাকে দেখেনি, কিন্তু রাত হলে পাতা নড়ত, আর বাতাসে বাজত বাঁশির মতো আওয়াজ।
টুনি চোখ বড় বড় করে শুনছিল। ঠাকু বাবা বললেন, একদিন সাহস করে আমি বটগাছের কাছে গেলাম। রাত তখন গভীর। আচমকা ঝোপের ভেতর থেকে এক আলো জ্বলে উঠল। আমি দেখলাম, এক বুড়ো জাদুকর বসে আছে। তার হাতে একটা লাঠি, আর চারপাশে উড়ছে জোনাকি। আমি ভয়ে জমে গিয়েছিলাম, কিন্তু সে বলল, ভয় পাস না ছোট্ট মানুষ, তুই তো খুব সাহসী। তারপর? টুনি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল। তারপর সে আমাকে একটা ছোট্ট পাথর দিল, ঠাকু বাবা বললেন। বলল, এই পাথর শুধু তখনই কাজ করবে, যখন তুই সত্যিকারের কারো উপকার করতে চাইবি। আমি পাথরটা নিয়ে বাড়ি চলে এলাম। কিন্তু ঠাকু বাবা, সেই পাথর দিয়ে তুমি কি করলে? ঠাকু বাবা চোখ টিপে বললেন, একদিন গ্রামের পাশের নদীতে বন্যা এল। অনেক ঘরবাড়ি ডুবে গেল। আমি ছোট, কিন্তু চেষ্টা করছিলাম যার যতটা পারি সাহায্য করতে। তখন পাথরটা হাতে নিয়ে ভাবলাম, যদি কিছু করতে পারতাম। আর তখনই পাথরটা হঠাৎ ঝকঝক করে আলো দিতে লাগল। পাথরটা গরম হয়ে উঠল, আর ঠিক যেখানে প্রয়োজন ছিল, সেখানেই যেন হঠাৎ মাটি উঁচু হয়ে উঠল, পানি সরে গেল।
সবাই বলল এটা অলৌকিক, কিন্তু আমি জানতাম, এটা ছিল সেই জাদুকরের দেয়া পাথরের জাদু।
টুনি মুগ্ধ হয়ে বলল,
তোমার সেই পাথরটা এখন কোথায়?
ঠাকু বাবা মুচকি হেসে বললেন,
ওটা আমি অনেক দিন আগেই ফেরত দিয়ে এসেছি। কারণ জাদু শুধু পাথরে থাকে না, আমাদের মনেও থাকে। যদি মন থেকে ভালো চাও, তাই সবচেয়ে বড় জাদু।
টুনি গম্ভীর মুখে বলল, তাহলে আমিও কি একদিন জাদু করতে পারব? ঠাকু বাবা আদর করে বললেন, যদি নিজের মনে ভালোবাসা রাখিস আর চেষ্টা করিস সত্যিকারের উপকার করতে, তাহলে তুইও পারবি জাদু করতে। সেদিনের পর থেকে টুনি বদলে গেল। সে চেষ্টা করত সবার পাশে দাঁড়াতে, বন্ধুকে পড়া বুঝিয়ে দিত, অসুস্থ পাড়ার চাচির জন্য বাজার করে আনত, কিংবা কোনো কুকুরছানাকে খাওয়াত। আর মাঝে মাঝে, যখন সে খুব মন থেকে কিছু ভালো কাজ করত, তার মনে হতো, একটা উষ্ণ আলো যেন তার ভেতর থেকে ছড়িয়ে পড়ছে। টুনি জানত, এটাই আসল জাদু। তুমি চাইলে এই গল্পে ছবি বা রঙিন দৃশ্য যোগ করে শিশুদের বই বা গল্পপুস্তক হিসেবেও বানাতে পারো। লাগলে আমি সেটাও সাহায্য করতে পারি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।